আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিও শুরুতেই বলি, কেউ স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন, সকলেরই উপকারে আসবে ইনশাআল্লাহ। আজকের ভিডিওতে আমরা জানব যে লক্ষণগুলো দেখলে বুঝবেন আপনার আদরের সন্তানের উপর দুষ্ট জিনের ছায়া পড়েছে। চলুন তাহলে আমরা সেই লক্ষণগুলো জেনে নেই এবং ভিডিওর শেষে এই আসর বা ছায়া থেকে কোরআন ও হাদিসের আলোকে মুক্তির উপায় জানিয়ে দেব ইনশাআল্লাহ। নাম্বার 1, বেশিরভাগ ছোট বাচ্চারা জিন বা জাদুতে আক্রান্ত হয়ে থাকে মা বাবার যদি জিন জাদুর সমস্যা থাকে। নাম্বার 2, ঘুমের মধ্যে হঠাৎ চিৎকার দিয়ে ওঠা বা কান্না করে ওঠা। নাম্বার 3, আজান শুনলে ভয় পাওয়া। নাম্বার 4, খাওয়া দাওয়া কমে যাওয়া বা একেবারেই খেতে না চাওয়া। নাম্বার 5, অস্বাভাবিক আচরণ করা। নাম্বার 6, অন্যান্য 8-10টি বাচ্চাদের মতো আপনার সন্তানটিও ছিল উৎফুল্ল, হাসি খুশি, মিষ্টি, চক্ষু শীতলকারী, কিন্তু হঠাৎ করেই স্বাস্থ্য নষ্ট হয়ে যেতে শুরু করা, এটা নজর লাগার লক্ষণ। নাম্বার 7, দিন দিন বেয়াদবের মতো আচরণ করা, বড়দের কথা না শোনা, বিশেষ করে মা বাবার অবাধ্য হওয়া। নাম্বার 8, দিন দিন ভীতু হয়ে যাওয়া, এমনকি একা এক রুম থেকে অন্য রুমে যেতেও ভয় পাওয়া। নাম্বার 9, নামাজে দাঁড়ালে বাচ্চা যে কোনোভাবে বিরক্ত করা। সম্মানিত দর্শক, এগুলো থেকে মুক্তির জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু আমল শিখিয়েছেন, যেগুলো সকাল সন্ধ্যায় পাঠ করার দ্বারা আল্লাহ তাআলা হেফাজত করবেন ইনশাআল্লাহ। আমলগুলো হলো সকাল এবং সন্ধ্যায় 3 কুল, অর্থাৎ সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস তিনবার করে পাঠ করে বাচ্চার শরীরে ফুৎকার দেওয়া এবং এই দুইটা দোয়া, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদ ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাহ ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বাক্যগুলি দ্বারা দোয়া করাতেন। তিনি বলতেন, ইব্রাহিম আলাইহিস সালাম এই বাক্য দ্বারা তার দুই সন্তান ইসমাইল ও ইসহাক আলাইহিস সালামকে হেফাজত করাতেন। সকল মুমিন পিতামাতার উচিত এই দোয়াগুলো পড়ে।